বন্ধুরা দেখো, সকালবেলা উঠছি এই যে ছোট ছেলেকে নিয়ে। এই যে বাবাটা আমার Ranbir, কি সুন্দর দেখতেছে ঘুম থেকে, কত সকালে যে ঘুম থেকে উঠছে। এই দেখেন, একবারে অনেক রাত থেকে আর কি ঘুমাচ্ছে না আর, খুব সকাল সকাল উঠে। আরেকজন ঘুমাচ্ছে। এই যে Ranbir কিভাবে দেখতেছে দেখেন। হ্যাঁ, মানে ঘুম নেই চোখে আর কি, কত সকালে যে উঠছে। এই যে দেখো মাছ ধরতেছে রে, মাছ পাইছে মামা?
মাছ পাওয়া যায় নাই।
মাছ নাই, দেখো কোনো মাছ নেই। হ্যাঁ, রনবীর। আর আমাদের এলাকায় যে কুয়াশাটা পড়তেছে বর্তমান, দেখো কিরকম সুন্দর কুয়াশা পড়ছে। আর আমরা সকালবেলা রোদ পোয়াবো এখন আর কি। সকালবেলা রোদটা খুব ভালো লাগবে। কোনো মাছ নাই না?
না, মাছ নাই কোনো।
এই যে এখানে কোনো মাছ নেই। এই জায়গায় অনেক মাছ ধরতো এই বছর,
একটা মাছ দেখানো পালাল করে নাই।
মানে সব শেষ, এখন আর কোনো মাছ নেই এখানে। আর আমার এই বাবাটা আজকে আমাকে ঘুমাইতে দিল না, ঘুমাইতে দিল না। আরে বাবা, সারা রাত খালি কে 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 করে খালি।
মে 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 ছাগলের মতো, খালি ছাগলের মতো, ছাগলের মতো।
এই জন্য খুব সকাল থেকে উঠলাম সকাল, এই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। সবাই কেমন আছেন আর আপনাদের এলাকায় শীত পড়ছে কিনা অবশ্যই জানাবেন। আমাদের এলাকায় তো প্রচন্ড শীত, এই দেখেন শীত, চতুর্দিকে কুয়াশায় ঢেকে দিচ্ছে আর কি।
কি খাবি?
অবশ্য সকালে এই শীতের সকালগুলো খুব ভালো লাগে,
আজকাল দিবে
কিন্তু এদেরকে নিয়ে একটা সমস্যা, এরা তো সবসময় ঠান্ডা এদিকে লাগানো যাবে না, এই কারণে আর কি
কয়টা রয়েছে?
কোলে নিতে হচ্ছে সকালবেলা সারা রাত ওদেরকে, এই দুজনকে নিয়ে এবছর আমাদের প্রচুর প্রচুর আর কি খাটনি হচ্ছে, দিনে খাটনি, রাত্রেবেলা এদেরকে নিয়ে ঘুমাইতে হচ্ছে।
সাইকা দুটো।
এরা ঘুমায় না, কি যে করবো। আর বড়টা ঘুমাইতেছে। সবাই ভালো থাকবেন। আর এই যে বাচ্চাগুলা কিরকম লাগতেছে, এই কেবল খালি সূর্যটা উঠা শুরু করতেছে, এখনো সূর্য উঠে নাই। এই যে দেখেন সূর্যটা উঠবে কেবল।
Bye bye আমাদের Tanvir.
Tata Anbir.
Tata Nabi.
Tata Anbir. Tata.
Tata.
Tata.